গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে হলো মঙ্গলবারের সকাল। তো সকাল সকাল একটু ব্লগ নিয়ে হাজির হয়েছি। এখানে হচ্ছে আমার মেয়ে দেখো এখনও ঘুম থেকে ওঠেনি। ঘুম থেকে দেরি করে উঠলে যা হয়, আমাকে উঠতে আজকে লেট হয়ে গেছে। দেখো কতটা রৌদ্র হয়েছে। এখানে আমি শাশুড়ি মাকে দিয়ে আম পাড়িয়েছিলাম, আমের টক ডাল করব বলে। এখানে আমি ডাল বসিয়ে দিয়েছি, ডালটা সেদ্ধ হয়ে গেছে। তো এদিকে আমি আলুর দম করব, তো আলু সেদ্ধ করেছি। এটা হচ্ছে বেগুনি কালারের আলু। এই আলুটা আমি ফার্স্ট টাইম রান্না করব। তো এখানে আমি ডালটাকে ভালো করে ঘুটে নিয়েছি। ডালটা যত ঘোটা হবে ডালটা খেতে তত ভালো হবে। তো ডালের আমি ঝোলটা দিয়ে দিয়েছি। এবার আম দিয়ে একটু সেদ্ধ করে নেব। ওইদিকে আমি গ্যাসের মধ্যে করব আলুর দম। আলুটাকে ভালো করে ছুলে নিয়েছি, দেখতেই পারছো তোমরা বেগুনি কালারের আলু খোসাটা ছাড়িয়ে নিয়েছি, কতটা কালার। এখন আমি এটাকে করব, আর আমটা কেটে তারপর ডালের মধ্যে দিয়ে দেব। দেখো আমটা এখনও আটি দাঁড়ায়নি, তো আমি আমটাকে 4-8টা টুকরো করে দিয়েছিলাম। আর এখানে আমি সুজি কিছুটা সেদ্ধ করে রেখেছি, এটা দিয়ে পুরি করব। ছেলের স্কুলের টিফিনও হয়ে যাবে, আমাদের সকালের নাস্তাও হয়ে যাবে। এদিকে আমি আলুর দমটা করব একদম কম মশলায়, একদম পাতলা করে ঝোল করে করব। এই গরমে তো সেরকম মশলা দিয়ে খাবার খেতে ইচ্ছে করে না, তো অল্প মশলায় রান্নাটা করব। এখানে আমি নুন হলুদ দিয়ে ভালো করে দেখো মেখে মানে কষিয়ে নিচ্ছি। আলুটা যত কষানো হবে খেতে তত ভালো হবে, তো তার জন্য সুন্দর করে কষিয়ে নিতে হবে। দেখো বাইরে কতটা রৌদ্র, রৌদ্রের একদম জিল আসছে। তো যাই হোক, আজকের ভিডিওটা একদম রান্নার ভিডিও। তো আর এখানে আমি ময়দা নিয়েছি, ময়দার মধ্যে ভালো করে ময়ম দিচ্ছি। এখানে নুন হলুদ না সরি নুন চিনি আর এখানে আমি তেল দিয়ে ভালো করে ময়ম দিয়েছি। আর এখানে আলুটাও ভালো করে ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি লঙ্কার গুঁড়ো দেবো, কাঁচা লঙ্কা কম আছে তো ওই জন্য আমি শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েই করব। একটু জল দিয়ে যাতে লঙ্কা গুঁড়োটা ভেজে মানে পুড়ে না যায় ওই জন্য একটু কষিয়ে নিচ্ছি ভালো করে জল দিয়ে। তো তারপরে আমি আরেকটু ভালো করে জল দিয়ে সেদ্ধ হতে দেবো। সেদ্ধ তো হয়েই আছে, যাই হোক জলটাকে একটু ফুটিয়ে নেব। এখানে আমি মশলাটা আগে কষিয়ে নিয়ে নিই, কারণ এটা হচ্ছে আমার ভাজা মশলা তৈরি করা আছে, ওটা আমি পরে দেব। তো এইদিকে আমার হচ্ছে ডালটার জলটা কম হয়ে গিয়েছিলো বলে আরেকটু জল গরম করে দিয়েছি। এখন ফোড়ন দেব ডালটা। আর হচ্ছে ডালটার মধ্যে ফোড়ন অবশ্যই তোমরা দেবে সর্ষে, কারণ সর্ষেটা ফোড়ন দিলে ডালটা খেতে খুব ভালো লাগে আর ফ্লেভারটাও খুব সুন্দর আসে। তো সর্ষেটা ভালো করে ফোড়ন হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ডাল দিয়ে দেবো। হাতা করে ডালটা দেবো, কারণ হচ্ছে একবারে দিলে গায়ে ছিটে আসার সম্ভাবনা থাকে, ওই জন্য ডালটাকে আস্তে আস্তে করে আমি হাতা দিয়ে তুলে দিলাম। তারপরে একবারে পুরোটা দিয়ে দেব।
পুরোটা দিয়ে দেওয়ার পরে কিছুক্ষণ জাল করে নিয়ে তারপরে ডালটা নামিয়ে নেব। আর হচ্ছে ওইদিকে আমার তরকারিটাও মোটামুটি হয়ে এসছে। দেখো ঝোলটায় অনেকটাই ফুটে গেছে, বাইরের থেকে একদম রোদ্দুর চলে এসছে। এখানে আমি দিলাম এটা সবজি মশলা, আর দিলাম এটা হচ্ছে জিরে ধনের গুঁড়ো করা আছে। তো সবজি মশলাটা হচ্ছে আমাদের দোকানের মশলাটা, মানে এখানে অনেক ধরনের মশলা মিক্সড করে আছে, ওটা দিলেই হতো। এই গুঁড়ো মশলা এটা বাড়িরটা না দিলেও হতো, তবুও একটু দিলাম। যাই হোক, একটু ঝোল ঝোল টাইপের নামাবো। এদিকে আমার ডালটাও হয়ে গেছে, ডালটা নামিয়ে নিচ্ছি। তারপরে এদিকে আমি সামান্য মানে এক চামচ একটু কম ঘি দিয়ে আমি রান্নাটা শেষ করে দেবো। তো রান্নাটা এখন আমি নামিয়ে নেব ভালো করে একটু নেড়ে চেড়ে। কেমন লাগলো তো তোমাদের কেমন লাগলো এই রেসিপিটি কমেন্ট করে জানিও। আর আমার এখানে মুসুর ডালের টক ডালটাও হয়ে গেছে। দেখো দুটো রেসিপি আমার হয়ে গেছে। আর মেয়ের জন্য একটু ডাল তুলে রেখেছিলাম, মেয়ে টক ডাল খাবে না বলে একটু মানে ঝাল ডালই করে রেখেছি। আর এখানে মেয়ের জন্য একটু আলুও ভেজে রাখলাম। আর ওখানে আমি ছেলের জন্য টিফিনটা তৈরি করছি। এখানে কয়েকটা আমি লুচি আগে গোল করে নিয়েছি, এখানে ছেলে খেয়ে নিচ্ছে। তো লুচি ছেলেকে কয়েকটা ভেজে দিলাম আর টিফিনের জন্য দিলাম। ছেলে বললো আলু ভাজা দিয়ে পুরি নিয়ে যাবে, তো দুটো পুরি দিলাম, একটু আলু ভাজা দিয়ে রেডি করে দিলাম। তো ওইটা নিয়ে ও চলে যাবে, বেশি কিছু খেতে চায় না সকালে। তো আমি এখন ছেলেকে স্কুলে দিতে যাচ্ছি। তো কেমন লাগলো তোমাদের আমার এই ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানিও। আজকে এখানে শেষ করছি, টাটা, বাই বাই।